সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিজয়ের কণ্ঠ লাইভ থেকে। আমি আরিয়ান আশিক, আমার সঙ্গে রয়েছেন উমর ফারুক। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট জেলার কানাইঘাট উপজেলার ১ নং ইউনিয়নের গারো বস্তিতে। গারো বস্তিতে আজকের পুনর্মিলনী অনুষ্ঠানে সার্বিক পরিস্থিতি এবং খোঁজখবর নিতে ছুটে আসলেন কানাইঘাট উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মাইক প্রতীক নিয়ে, জনাব জসিমউদ্দিন মেজর, যিনি প্রথমেই স্বাগত বক্তব্য রেখেছেন।
আপনারা আমার জন্য যে সহযোগিতা করেছেন, আমাকে আপনারা যে ভোট দিয়েছেন, আমি আজ এখানে দাঁড়িয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে যে আপনারা আমাকে ভোট দিয়েছেন। আমার পক্ষ থেকে আসলে আপনাদেরকে আমি যে সন্তুষ্ট করব এরকম কিছু নেই। তবে আমি আমার ধর্ম থেকে আমি আল্লাহর কাছে দোয়া চাইব যাতে আল্লাহ আপনাদের সবাইকে সুন্দর সুস্থ রাখেন, ভালো রাখেন। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন আপনাদের ধর্ম অনুযায়ী, যাতে আমিও ভালো থাকি, সুস্থ থাকি। আর ভবিষ্যতে আপনাদের সাথে দেখা হবে। আর আমি যতদিন বেঁচে থাকব, আপনারা যদি কানাইঘাটে যান কেউ, যদি কোনোদিন মনে করেন আমার জায়গা থেকে আমার পক্ষে কোনো ধরনের কোনো উপকার হবে, আমি
দর্শক, এতক্ষণ কথা বলেছিলেন কানাইঘাট উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতাকারী জনাব জসিমউদ্দিন মেজর। তার বক্তব্যকালে কৃতজ্ঞতা প্রকাশ করেন ১ নং ইউনিয়ন সহ ১ নং ইউনিয়নের গারো বস্তিদের, পাশাপাশি তাদের সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং তাদের খোঁজ খবর নেন। বন্যা এবং পাহাড় ধস পরিস্থিতিতে এই মুহূর্তে ১ নং ইউনিয়নের গারো বস্তিতে যিনি নির্বাচন এবং ঈদ এবং বন্যা পরবর্তী সময়ে তাদের খোঁজখবর নিতে ছুটে যান তাদের পাহাড়ি অঞ্চলে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন জসিমউদ্দিন মেজর এবং তাদের জনগোষ্ঠীর সম্মানিত প্রধান এবং যুব সমাজের প্রধান, ছাত্র সমাজের প্রধান, নারী সমাজের প্রধান সকলেই বক্তব্যকালে জসিমউদ্দিন মেজর সাহেবের ভূয়সী প্রশংসা করেন এবং সকল ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। খুদা হাফিজ।